হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস সেভেনের Ray & Martin প্রশ্নবিচিত্রা থেকে আমরা পরিবেশ বিজ্ঞানের যেটা এগারো নম্বর স্কুল দেওয়া হয়েছে গঙ্গারামপুর হাই স্কুল, এই স্কুলে আমরা প্রশ্নপত্রটা সলভ করে নেব। যারা আগের সেটের আনসারগুলো দেখোনি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবে ক্লাস সেভেনের প্রশ্নবিচিত্রা প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশনের ক্লাস দেওয়া হয়েছে, সাজেশনের ক্লাসে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সমস্ত প্রশ্নের সাজেশান উত্তর সহ আমি দিয়েছি। যারা দেখোনি সাজেশনের ক্লাসটা অবশ্যই তোমরা সময় থাকতে দেখে নিও। দেখো একের দাগের এমসিকিউগুলো প্রথমে সলভ করবো। এসআইতে তাপের একক হচ্ছে জুল। আয়নায় প্রতিবিম্ব গঠিত হয় সেটা আলোর প্রতিফলনের জন্য। এক বালতি গরম জল থেকে এক কাপ জল তুলে নিলে সেখানে তাপের পরিমাণ বেড়ে যায়, কমে যায়, জলের পরিমাণও কমে যায়, কিন্তু উষ্ণতা একই থাকে। ঘড়ির কাঁটার যেটা গতি সেটা হচ্ছে বৃত্তীয় গতি, এবং যদি বলে অগ্রভাগের গতি তাহলে সেটা হবে বৃত্তাকার পথে গতি। ওকে, নিউটনের দ্বিতীয় দ্বিতীয় গতিসূত্র, বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, F is equal to M into A. এরপর এসআইতে বলের একক নিউটন এবং সিজিএস পদ্ধতিতে ডাইন, কার্যের সিজিএস একক কার আর্গ এবং কার্যের যেটা এসআই একক জুল। ম্যাগনেসিয়ামের চিহ্ন হচ্ছে এমজি, এমএন এটা হচ্ছে ম্যাঙ্গানিজ, এম হচ্ছে মলিবডেনাম, আর এম কিন্তু কারো চিহ্ন নয়। নিউক্লিয়াসের বাইরে কক্ষে থাকে ইলেকট্রন, লেডের সঙ্গে কিউপ্রিক ক্লোরাইডের বিক্রিয়া লেড ক্লোরাইড উৎপন্ন হয় এবং কপার উৎপন্ন হয়। এখানে এটা কাপল ছিল, পরে এটা সিঙ্গেল হয়ে গেল কপারটা, আর ক্লোরাইডটা এর সঙ্গে ছিল কপারের সঙ্গে, পরে এখানে চলে আসলো। তাহলে লেড কি করলো, এই যৌগ থেকে কপারকে আলাদা করে দিল। এই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। কোনটা বায়োডিগ্রেডেবল, সেটা হচ্ছে মাংসপেশির প্রোটিন। ভিনেগারের মধ্যে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেতটাও মনে রাখো, সেটা হচ্ছে C H three C double H. গলগণ্ড হয়, আয়োডিনও হবে। শূন্যস্থান পূরণ দেখে নাও। এখানে প্রশ্ন হচ্ছে যে বস্তু এবং সুইছিদ্র ক্যামেরার মধ্যে দূরত্ব বাড়লে উৎপন্ন প্রতিকৃতি ছোট হবে। Calcium bicarbonate, calcium carbonate carbonate হচ্ছে C A C O three, calcium carbonate C A C O three, R calcium bicarbonate হচ্ছে C A H C O three whole twice. এখানে ক্যালসিয়াম আছে একটা, H C O three whole twice মানে এই দুইটা সবারই সবারই, তাহলে হাইড্রোজেনও দুটো, কার্বন আছে দুটো, অক্সিজেন তিনটে করে দুবার মানে ছটা, তাহলে ছয় আর দুয়ে আট আর দুয়ে দশ আর একে এগারো, তাহলে এগারোটি। বল ইন্টু সরণ মানে কৃতকার্য, যেহেতু এফ মানে হচ্ছে এই ডাব্লিউ মানে হচ্ছে এফ ইন্টু ডি, কাজ মানে বল ইন্টু সরণ, তাহলে এখানে কী বসবে কৃতকার্য। অ্যাসিডে নীল লিটমাস লাল হয়, পলিথিন পলিমার বহু ইথিলিন নিয়ে তৈরি হয়। ধনাত্মক আধানযুক্ত আয়নকে ক্যাটায়ন বলে, যেমন এন এ প্লাস এটা ক্যাটায়ন, এইচ প্লাস এটা একটা ক্যাটায়ন, কেমন? এগুলো হচ্ছে আমার উদাহরণ। ডাক্তারি থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়। পিএইচ এর মান যদি সাতের কম হয় তাহলে আম্লিক, তাই না? সাতের কম হলে আম্লিক, সাতের বেশি হলে সেটা হচ্ছে ক্ষারীয়, এবং সাতের সমান যদি হয় তাহলে সেটা হচ্ছে প্রশম। এরপরে আমরা Next যে প্রশ্নগুলো আছে তিনের দাগে সেগুলো দেখে নেব। নিউটনের প্রথম গতিসূত্র ছিয়াত্তর পাতায় আছে, তাই না? কোনো বস্তুকে যদি বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করে তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকে। এটা লিখতে পারো, বা যেটা আমি এখানে বই থেকে দেখাচ্ছি সেটাও লিখতে পারো। এটা হচ্ছে প্রথম গতিসূত্র। সিমেন্ট বালি আর ঢালা, সিমেন্ট বালি দিয়ে ঢালাই করার পর দিন থেকে ঢালাইতে জল দেওয়া হয় কেন? কেমন? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আমরা অনেকগুলো সেটে পেয়েছি এবং অনেক স্কুলে প্রশ্নটা দেয়। সিমেন্ট বালির মিশ্রণে জল ঢাললে সিমেন্টের মধ্যে ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিণত হয়। তাহলে ক্যালসিয়াম অক্সাইড সেটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে গেল এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো হচ্ছে এগুলো এগুলো হচ্ছে তাপমোচী বিক্রিয়া। তাহলে তাপ তৈরি হয়, তাহলে প্রচণ্ড তাপে এই সিমেন্ট বালির গাঁথুনি বা ঢালাই ফেটে যেতে পারে। যাতে না ফাটে তার জন্য তাপ শোষণ করার জন্য পরের দিন থেকে ঢালাইতে জল দেওয়া হয়। ওকে, ছায়ার দুশো এক পাতা থেকে আমি দেখালাম। এরপরে অ্যাসিড এবং ক্ষারের মধ্যে দুটি পার্থক্য, কেমন? অ্যাসিড ক্ষারের মধ্যে দুটো পার্থক্য হচ্ছে স্বাদ, অ্যাসিডের স্বাদ হচ্ছে টক, ক্ষার হচ্ছে কষাটে। অ্যাসিডের অ্যাসিডে দেখো নীল লিটমাস কাগজের রং লাল করে, আর ক্ষার কি করে লাল লিটমাস কাগজের রং নীল করে। দুটো বলেছে, দুটো আমরা লিখব। পরের প্রশ্ন এখানে সমতা বিধান। কার্বন এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। হাইড্রোজেন চারটে, এখানে দুটো ছিল তাহলে দুই বসালাম, তাহলে দুই দুগুণে চারটে হয়ে গেল। অক্সিজেন এখানে দেখো দুটো আর এখানে দুটো, তো চারটে, সামনে দুই বসাবো তাহলে দুই দুই চার। সমতা বিধান হয়ে যাবে, তখন সময় চিহ্ন দেবে। প্রথমে যা প্রশ্ন থাকবে তাই লিখবে, আর নিচের লাইনে সমতা বিধান করে সময় চিহ্ন দেবে। এখানেও সোডিয়াম দুটো, তাহলে দুই গুণ করলাম, তাহলে সোডিয়াম দুটো ম্যাচ হয়ে গেল। আমি আন্ডারলাইন করছি, তোমরা করা করবে না, কেমন? পেন্সিল দিয়ে করতে পারো না, মুছে দেবে আবার, আমি মেলাবার জন্য করছি। কার্বন একটা, কার্বন একটা, অক্সিজেন তিনটে, দেখো অক্সিজেন দুটো আর একটা তিনটে হয়ে গেল। এদিকে হাইড্রোজেন দুটো, হাইড্রোজেন দুটো, ক্লোরিন দুটো, টু সিএল, তাহলে দুটো ক্লোরিন, এখানে দুটো, সব ম্যাচ হয়ে গেল, সময় চিহ্ন দিতে হবে। ওকে, এরপর চারের এক, এখানে বলছে কোন অ্যাসিডকে মিউরেটিক অ্যাসিড বলে? Hydrochloric acid, HCL. বর্ষাকালে খাদ্য লবণ ভিজে যায় কেন? ওকে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কেমন? তোমাদের এই বছর থার্ড টার্মে কোন প্রশ্নগুলো তোমরা দেখে যাবে, স্কুলের পরীক্ষায় কোন প্রশ্নগুলো সাধারণত আসে তা দেখার জন্য কিন্তু সাজেশনের ক্লাসটা অবশ্যই দেখতে হবে। সাজেশনের ক্লাসটা দেখে নিও, খুঁজতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। দেখো খাদ্য লবণ বা নুনের মূল উপাদান হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এনএসিএল। এছাড়াও নুনে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ক্লোরাইড লবণ মিশে থাকে। সোডিয়াম ক্লোরাইড বায়ু থেকে জল শোষণ করতে পারে না, কিন্তু এই যে এইগুলো থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এরা জল শোষণ করতে পারে, এরা উদ্গ্রাহী পদার্থ, তাহলে জল শোষণ করে নেয়, নিয়ে ওই জলটা নুনের মধ্যে থেকে যায়, ফলেই কিন্তু বর্ষাকালে খাদ্য লবণটা ভিজে যায় এবং গলে যায়। ওকে, এই জন্য কিন্তু সোডিয়াম ক্লোরাইড দায়ী নয়, এগুলো থাকছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, মানে তারা হচ্ছে দায়ী।
পরের প্রশ্ন এখানে, নৌকো থেকে লাফ দিয়ে নামলে নৌকোটি পিছিয়ে যায় কেন? তৃতীয় গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করব যে নৌকো থেকে তীরে লাফ দিয়ে নামার সময় আরোহী কী করে, নৌকার ওপর আরোহী কী করছে, নৌকার ওপর একটা বল প্রয়োগ করছে, সেটা হচ্ছে ক্রিয়া। ক্রিয়ার জন্য কী হচ্ছে, নৌকাটা পিছন দিকে সরে যাচ্ছে। একই সঙ্গে সঙ্গে নৌকো কী করবে, ওই ব্যক্তির পার উপরে বা ওই ব্যক্তির উপরে একটা প্রতিক্রিয়া বল তৈরি করবে, সমান কিন্তু বিপরীতমুখী। নৌকাটা এদিকে সরে গেল ক্রিয়া, আর উল্টো দিকে একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া বল তৈরি করবে, তার ফলে কিন্তু ওই ব্যক্তিটা পাড়ে এসে পৌঁছাবে। ওকে, তাহলে এই আনসারটা লিখতে হবে। নেক্সট কোয়েশ্চেন, আলোকরশ্মি প্রতিফলকের উপর লম্বভাবে পড়লে আপাতন কোণ মান, মান যেহেতু শূন্য ডিগ্রি হয়, তাই প্রতিফলন কোণ শূন্য ডিগ্রি হবে। সিনেমার পর্দা সাদা এবং অমসৃণ করা হয় কেন? প্রথমে দেখব যে সাদা করা হয় কেন। সাদা করলে বিক্ষিপ্ত মানে সাদা করলে আলোর সমস্ত অংশ প্রতিফলিত করে, সাদা যেহেতু কোনো আলো শোষণ করে না, তাহলে পুরো আলোটাই মানে কালারফুল ছবি আসছে সিনেমার পর্দায়, তাহলে পুরোটাই ও প্রতিফলিত করে দেবে, কোনো অংশ শোষণ করে না, ফলে ছবির রঙের কোনো পরিবর্তন ঘটে না, তাই পর্দার উপর ছবিটা খুব উজ্জ্বল দেখায়। আর অমসৃণ করা হয় তার কারণ হচ্ছে অমসৃণ করলে বিক্ষিপ্ত প্রতিফলন হবে, তাহলে চারিদিকে সিনেমার পর্দায় আসা ছবিটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তাহলে হলের মধ্যে যে কোনো জায়গায় বসে থাকা দর্শক সিনেমার পর্দায় যে ছবিগুলো আছে সেগুলো সমান উজ্জ্বল মানে ভাবে দেখতে পাবে। ওকে, তাহলে প্রথমে এই অংশটা লেখার পরে এই অংশটা লিখবে, দুই নম্বরে সম্পূর্ণ অংশটা লিখতে হবে। নেক্সট, জলের বাষ্পীভবনের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। গ্রীষ্মকালে মাটির তৈরি পাত্রে জল ঠান্ডা থাকে কেন? তার কারণ মাটির পাত্রের মধ্যে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, ছোটো ছোটো ফুটো থাকে, একদম খালি চোখে দেখা যায় না, একদম সূক্ষ্ম সূক্ষ্ম, সেটা দিয়ে জল বেরিয়ে আসে, এনে বাষ্পীভবন হয়। আর বাষ্পীভবনের জন্য যে লীনতাপ দরকার সেটা কলসি থেকে, মানে কলসির গা এবং উপরে জল থেকে সংগ্রহ করে বলেই ওই কলসির জলটা তাপ হারিয়ে ঠান্ডা হয়। তাহলে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তেরো পাতায় আছে। ওকে, এরপরে জীবন বিজ্ঞানের পোর্শনটা আমরা সলভ করে নেব। দেখো এমসিকিউ, এমন একটা খাদ্য উপাদান যেখান থেকে শক্তি পায় না, সেটা হচ্ছে ভিটামিন। শুধু রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, কিন্তু শক্তি আমরা পাই না। কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে ভিটামিন কে। অ্যানিমিয়া বা রক্তাল্পতা লোহার অভাবে হয়। প্রবাল প্রাচীর এবং প্রবাল দ্বীপ বিপন্ন হওয়ার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। লুপ্ত লুপ্তপ্রায় প্রাণী হচ্ছে একশৃঙ্গ গন্ডার। বায়োডাইভার্সিটি হটস্পট ভারতে চারটে আছে। মনোযোগহীনতার লক্ষণ হচ্ছে ক্লাসে স্থিরভাবে বসতে না পারা। ইনফ্লুয়েঞ্জা বায়ুবাহিত রোগ। হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন পরিত্যক্ত উপাদান থেকে যে রোগ ছড়ায় সেটা হচ্ছে হেপাটাইটিস।
দুই দাগের প্রশ্ন, লোহিত রক্তকণিকা থাকে হিমোগ্লোবিন, এটা একটা প্রোটিন। খাদ্যতন্তু পাওয়া যায় এমন একটা খাদ্য, সজনে ডাঁটা লিখতে পারো, বাঁধাকপি লিখতে পারো, ওট লিখতে পারো। মুখ্য গ্রিনহাউস গ্যাস কার্বন ডাইঅক্সাইড। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লিখবে বেথুয়া ডহরি, কেমন সজনেখালি, এগুলো লেখা যায়। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স কোন রোগের জীবাণু? সেটা হচ্ছে ম্যালেরিয়া। আর ওআরএস এর পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। তোমরা যখন ক্লাস এইটে পড়বে দুশো দুশো ছেষট্টি পাতায় দেখবে, তোমাদের ক্লাস এইটের বই তোমাদের থাকবে এগুলো। অভয়ারণ্য এগুলো রয়েছে, চাপড়ামারি, সজনেখালি, লোথিয়ান, যে কোনো একটা লিখতে পারো, কেমন। আর বায়োস্ফিয়ার রিজার্ভ এগুলো আছে, ন্যাশনাল পার্ক এগুলো আছে। যাই হোক, তাহলে অভয়ারণ্য এগুলোর মধ্যে যে কোনো একটা লিখবে, বা বেথুয়া ডহরি যেটা আমি লিখে দিলাম সেটা তোমরা লিখতে পারো। নেক্সট কোশ্চেন দেখো, তিনের দাগের প্রশ্ন, সেটা হচ্ছে দাঁত এবং হাড়ের গঠন ঠিক রাখতে কোন কোন ভিটামিন সাহায্য করে? ভিটামিন এ এবং ডি। খাদ্য শৃঙ্খল কাকে বলে? উদাহরণ টেক্সট থেকে আমরা দেখব খাদ্য শৃঙ্খল, এই যে এখানে লিখতে পারো যে বাস্তুতন্ত্রের মধ্যে উৎপাদক খাদ্য তৈরি করে এবং খাদকরা সেই খাদ্য খেয়ে বেঁচে থাকে, খাদ্য খাদকের এই সম্পর্কটাই হলো খাদ্য শৃঙ্খল। বা আমি ছায়া থেকে দেখাচ্ছি, এই যে তিনশো চুয়াল্লিশ পাতায় আছে, উৎপাদক থেকে শুরু করে খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন প্রাণীর মধ্যে যে মধ্য দিয়ে খাদ্য শক্তির একমুখী পর্যায়ক্রমিক প্রবাহের পদ্ধতিকে খাদ্য শৃঙ্খল বলে। যেমন ঘাস, তাকে খাচ্ছে ঘাস ফড়িং, তাকে ব্যাঙ, তাকে সাপ, তাকে খাচ্ছে ময়ূর। এরপরে দুটো হলো, এখানে বলেছে সংক্রামক রোগ কি এবং সংক্রামক রোগের এখানে আমাদের উদাহরণ দিতে হবে। লিখবে এখানে যে সমস্ত রোগ প্রত্যক্ষ বা পরোক্ষ হয়, মানে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি। ইনডাইরেক্টলি মানে বাহকের মাধ্যমে, অণুজীবের মাধ্যমে, রক্ত সঞ্চালনের মাধ্যমে হতে পারে, কেমন। তো যে সমস্ত রোগ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রোগাক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তির দেহে সংক্রমিত হয় তাদের বলে সংক্রামক রোগ। যেমন কলেরা, ইনফ্লুয়েঞ্জা, যক্ষা, কেমন এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির শরীরে কিন্তু ছড়ায়। এরপরে চারিদিকে প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, ম্যারাসমাস এবং কোয়াশিওরকর এর মধ্যে পার্থক্য। ওকে, ছায়াতে পার্থক্য দেওয়া হয়েছে, তাই জন্য আমি ছায়া থেকে দেখাচ্ছি। এই যে প্রথম হচ্ছে কারণ, কোয়াশিওরকর প্রোটিনের অভাবে হয়, তাহলে প্রোটিনের প্রোটিনজাত ক্যালোরির অভাবে সৃষ্ট রোগ। আর ম্যারাসমাস খাদ মানে প্রোটিন এবং শক্তি উভয়ের অভাবে হয়, তাহলে প্রোটিন সহ সমগ্র ক্যালোরির অভাবজনিত রোগ। এটা সাধারণত এক বছর থেকে চার বছর বয়সের শিশুদের মধ্যে হয়। আর ম্যারাসমাস ছয় মাস থেকে দেড় বছর বয়সের শিশুদের মধ্যে হয়, এক বছরের কম বয়স্ক শিশু সাধারণত। লক্ষণ হচ্ছে শিশুদের হাত পা ফোলা, অর্থাৎ শোথের লক্ষণ প্রকাশ পায়। আর এখানে শিশুদের হাত পা ফোলা অর্থাৎ শোথের কোনো লক্ষণ কিন্তু এখানে প্রকাশ পায় না। তাহলে এটা এই দুটো পার্থক্য, মানে এই তিনটে পার্থক্য লিখবে। এরপরে নেক্সট হচ্ছে জীববৈচিত্র্য হ্রাসের কারণ। বইয়ের মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু সেখানে অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, অনেক বড় বড় করে দেওয়া হয়েছে। সেখান থেকে নিজে নোটস করে লিখতে পারো বা এখান থেকে লিখতে পারো। এই যে হারিয়ে যাচ্ছে বাসস্থান, বাসস্থান ওই যে কাঠ, জমির জায়গা বাড়ানো, থাকার জায়গা বাড়ানোর জন্য গাছপালা বা জঙ্গল কেটে দেওয়া হচ্ছে, তার জন্য বহু প্রাণী বাসস্থান ধ্বংস হচ্ছে। চোরা শিকার, জন্তুর হাড়, চামড়া, শিং, দাঁত বিভিন্ন লোভে চোরা শিকারীরা বিভিন্ন প্রাণীকে হত্যা করছে, তার জন্য জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। নতুন প্রজাতির আগমনের ফলেও এই যে তেলাপিয়া বা বড় মাগুর মাছ আনার ফলে দেশীয় মাছ যেমন মোরলা, পুঁটি, খলসে এগুলো বিপন্ন হচ্ছে। জলবায়ুর পরিবর্তন লিখবে, যেমন মেরু অঞ্চলে বরফ গলার ফলে মেরু ভালুকের অস্তিত্ব আজ বিপন্ন হচ্ছে। চারটে পয়েন্ট লিখলে হয়ে যাবে। নেক্সট আমাদের এই সেটের শেষ প্রশ্ন, বায়ুবাহিত রোগের হাত থেকে বাঁচার উপায়। ছায়া যাদের আছে তিনশো তিয়াত্তর পাতা বের করো। বায়ুবাহিত রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে আক্রান্ত অবস্থায় হাঁচি বা কাশির সময় সবসময় নাকে এবং মুখে রুমাল চাপা দিতে হবে, যেখানে সেখানে থুতু ফেলা চলবে না। বাইরে থেকে এসে ভালোভাবে পরিষ্কার জলে মুখ হাত ধুয়ে নিতে হবে। পোশাক মানে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে এবং প্রতিষেধক ভ্যাকসিন নিতে হবে। তাহলে আজকে আমরা এগারো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রশ্ন বিচিত্রার আগের যে সেটগুলো হয়ে গেছে, যদি কোনো ক্লাস মিস হয়ে গেছে প্রশ্ন বিচিত্রার ক্লাস দেখার জন্য প্রশ্ন বিচিত্রা প্লেলিস্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। তার পাশাপাশি সাজেশনের যে ক্লাসগুলো আমি দিয়েছি, একটা ক্লাস দিয়েছি সাজেশনের পরিবেশ বিজ্ঞানের, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিও। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। All the very best.